কিন্তু এত গহীন অরণ্য, সেখানে উঠা মানে চা পাঁচ থেকে ছয় ঘন্টা উঠতেই লাগে। সীতাকুণ্ড পাহাড়ের এক নিচে আরেকটি ইয়ে থেকে তাদেরকে আমরা রাতের বেলা শেষ রাতে তাদের সন্ধান আমরা পাই। কলকাতার সঞ্জীবা গার্ডেনে হত্যাকাণ্ডটি সংঘটিত হওয়ার পর যারাই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল সবাই মোটা দাগে বাংলাদেশের নাগরিক। তারা সেখানে হত্যাকাণ্ডটি সংঘটিত করে তারা মানে প্রথমে চলে আসে বাংলাদেশে হলো শিমুল ভুইয়া, তানভীর এবং সেলাস্তি। সিয়াম সেখানে হত্যাকাণ্ডের কাজটি করে সে চলে যায় নেপাল। আর পরবর্তীতে উনিশ তারিখের দিকে আজকে যে দুইজনকে গ্রেপ্তার করলাম, ফয়সাল শাহজি এবং মুস্তাফিজ, এরা উনিশ তারিখ বাংলাদেশে আসে। বাংলাদেশে এসে তারা যখনই শিমুল ভুইয়া তাদের যে মূল কিলিং মিশনের যে মূল ঘাতক শিমুল ভুইয়া যখন অ্যারেস্ট হন এবং তানভীর একের পর তারপরে শিলাস্তি, তখনই এই দুইজন ঢাকা ছেড়ে চলে যায়। এবং তারা ঢাকা ছেড়ে চলে কোথায় যায়, কোনো সময় আমরা খবর পেয়েছি তারা সুন্দরবনের জঙ্গলে আছে, কোনো সময় আমরা খবর পেয়েছি তারা পাহাড়ের মধ্যে আছে, সিলেটে আছে, চিটাগাং আছে। সর্বশেষ আমরা মানে আমাদের গোয়েন্দা তথ্য, ডিজিটাল এভিডেন্স হিসাব বিশ্লেষণ করে আমাদের টিম, একাধিক টিম, তারা যশোর, সুন্দরবন, কক্সবাজার, সর্বশেষ গত রাতের আগের দিন আমাদের টিম দুটি তারা সীতাকুণ্ডের পাহাড়ে বিভিন্ন এলাকাগুলোতে অভিযান করে। কিন্তু এত গহীন অরণ্য, সেখানে উঠা মানে চা পাঁচ থেকে ছয় ঘন্টা উঠতেই লাগে এবং সেখানে এই পাহাড়, বিভিন্ন পাহাড় আসলে তখন আমরা সেখানে আমরা বিভিন্ন জায়গাগুলি এলাকায় রাখি। তারপরে আমরা হেলিকপ্টার যুগে আমরা আজকে সারাশি অভিযান করি। সারাশি অভিযান পরিচালনা করে এক ফাঁকে আমার তাকে ওই মানে যে সীতাকুণ্ড পাহাড়ের এক নিচে আরেকটি ইয়ে থেকে তাদেরকে আমরা রাতের বেলা শেষ রাতে তাদের সন্ধান আমরা পাই এবং পরবর্তী হেলিকপ্টার অভিযান চালিয়ে আমরা সেখানে সবাই গ্রেপ্তার করি। পরে আমরা ছবি মিলে আমরা দুইজনকে আমরা পেয়ে যাই এবং দুইজন হচ্ছে, এবং ওই যে সঞ্জীবা গার্ডেনে শিমুল ভুইয়ার সবচেয়ে কাছের মানুষ, যাকে দিয়ে শিমুল ভুইয়া এইখানে যে মানে আমাদের আনোয়ার আজিম এমপি সাহেবকে ডেকে নেওয়া, ভিতরে আনা, এই যে হত্যাকাণ্ডের কাজটি করে টুকরা টুকরা করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া, মানে পৈশাচিক নির্যাতন, মানে তারা গুম করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ফেলে দেওয়া, এই কাজটি তারা সম্পন্ন করেছেন। তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। এখন আমরা জিজ্ঞাসাবাদ করব, জিজ্ঞাসাবাদ করে পরবর্তীতে আপনাদের জানাবো আমরা তার সম্পর্কে। Thank you.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।